দর্শক, ডিবি প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হলো রেজাউল করিম মল্লিককে। বলা হচ্ছে, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগের ডিবি প্রধানের পদ থেকে রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়েছে। গতকাল শনিবার ডিএমপির কমিশনারের কার্যালয়ে এই আদেশে সিদ্ধান্তের কথা জানানো হয়। গত বুধবার রাতে মডেল মেঘনা আলমকে রাজধানীর বসুন্ধরা বাসা থেকে আটক করে হেফাজতে নেয় ডিএমপির ডিবি। গত বৃহস্পতিবার রাত দশটার দিকে ঢাকার chief metropolitan magistrate C M M আদালতের মাধ্যমে মেঘনা আলমকে কারাগারে পাঠায় পুলিশ। বিশেষ ক্ষমতা আইনে তাকে তিরিশ দিনের আটকা আদেশ দেওয়া হয়। সুনির্দিষ্ট কারণ না জানিয়ে মেঘনা আলমের আটকের ঘটনা নানা আলোচনা সমালোচনার জন্ম দেয়। অপরাধে জড়ালে মামলা দিয়ে গ্রেপ্তার না করে তাকে কেন বিশেষ ক্ষমতা আইনের মতো বিতর্কিত প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটক করা হলো তা নিয়ে প্রশ্ন ওঠে। এমন প্রেক্ষাপটে এমন প্রেক্ষাপটে গতকাল শনিবার ডিএমপির ডিবি প্রধানের পদ থেকে রেজাউল করিমকে সরিয়ে দেওয়া হয়। এদিকে মডেল মেঘনা আলমকে যে প্রক্রিয়ায় আটক করা হয়েছে তা সঠিক হয়নি বলে আজ রোববার এক সংবাদ সম্মেলনে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অর্থাৎ দর্শক, আপনারা জানেন যে গভীর রাতে মডেল মেঘনা আলমকে তার বাসায় দুইটি দরজা ভেঙে তাকে গ্রেপ্তার করা হয়। এখানে বলা হচ্ছে নানা এই ঘটনার বিরুদ্ধে বিশিষ্ট জনেরা বিবৃতি দিচ্ছে তা সঠিক হয়নি, আলোচনা সমালোচনা হচ্ছে যে তার বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও তাকে কেন সুনির্দিষ্ট মামলা দিয়ে গ্রেপ্তার না করে এই বিশেষ ক্ষমতা আইনের মধ্যে একটা বিতর্কিত আইন দিয়ে তাকে গ্রেপ্তার করা হলো এবং দুটি দরজা ভেঙে, তা অনেকেই মানতে পারছেন না। এটা তো সেই আগের আমলের মতো হয়ে গেল তাইলে, যে এভাবে গ্রেপ্তার করা, গ্রেপ্তারের প্রক্রিয়াটি সঠিক হয়নি এবং তার সাথে একাত্মতা পোষণ করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনিও বলেছেন যে তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেই প্রক্রিয়াটি সঠিক হয় নাই। আচ্ছা, রেজাউলকে ডিবি প্রধানের পদ থেকে সরিয়ে আদেশে সই করেছেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। আদেশে বলা হয়, ডিএমপির অতিরিক্ত কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিককে ডিএমপির সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। আদেশে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রশাসনিক স্বার্থে রেজাউল করিম মল্লিককে তার নামের পাশে উল্লেখিত স্থানে পদায়ন করা হলো। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে উল্লেখ করা হয়েছে। গত এক সেপ্টেম্বর ডিএমপি ডিবি প্রধানের দায়িত্ব পেয়েছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল। ডিএমপি সূত্র জানায়, সতেরোতম বিসিএস পুলিশ ব্যাচের কর্মকর্তা রেজাউল উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ পুলিশে যোগ দেন। ডিএমপির ডিবি প্রধান হওয়ার আগে তিনি পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সহ সিআইডি বিভিন্ন ইউনিটের দায়িত্ব পালন করেন। আচ্ছা দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।